এখানে তো সব কিছু জানেন না। এই হচ্ছে মিউট, এই পিছনে ক্যামেরা, এই যে এই সামনে ক্যামেরা। ওয়াশিংয়ের লোক আসলে মাথার ওই জায়গা উঠবে।
হুম, দেন শেষ করে দেন লাইভ।
দাঁড়ান, এটা দুই মিনিট হয়নি,
ও লাইভটা এই দেবেন তো? যাবেন স্যার, যাবেন?
দাঁড়ান দাঁড়ান, এই জায়গাটা একটুখানি
হ্যাঁ, কেউ তো আসেনি।
আসা লাগবে না, এখানে কাজ আছে।
সবাই অনলাইনে যারা আছেন যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যান। অনলাইনে যারা আছেন সবাই যুক্ত হয়ে যান।
পাঁচটা মিনিট একটু ওয়েট করেন,
এই দেন, আসেন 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 আসেন। অনলাইনে কারা আছেন যুক্ত হয়ে যান, অনলাইনে যারা আছেন যুক্ত হয়ে যান।
সাবস্ক্রাইব নিয়ে যান, সাবস্ক্রাইব নিয়ে যান, আসেন সাবস্ক্রাইব নিয়ে যান। এই জায়গার কঠিন একটা মজা আছে রে ভাই, ইউটিউবে কলের ওঠা যায়।
আসেন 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 আসেন, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান।
পাঁচ মিনিট হলে কেটে দেবেন, আমি দুইজন চলে আসে। কমেন্টস করেন, সাবস্ক্রাইব করে দেবো। কমেন্টস করেন, বলেন কমেন্টস করেন, সাবস্ক্রাইব করে দেবো চ্যানেল,
আসেন আসেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
সাবস্ক্রাইব করে দেবো।
সাবস্ক্রাইব যদি নিতে চান তাহলে কমেন্ট করেন, চলে আসেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
তেরো জন উঠেছে
কার কার সাবস্ক্রাইবার লাগবে আমি ইনশাল্লাহ সাবস্ক্রাইবার করে দেব, আমি আমারটা করে দেবো ইনশাল্লাহ।
এখানে, আর দুটো আইডি, চারটে আইডি আছে।
এখান থেকে উপরে যান,
আর এই যে ফোন আছে, এই ফোনে আরও চারটি আইডি আছে, ইনশাল্লাহ সাবস্ক্রাইবার করে দেব। সবাই সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, অবশ্যই একটু কমেন্টে জানাই দেবেন।
একটু কমেন্ট করেন, একটু লাইক দেন।
আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাই দেবেন, সবাই একটু লাইক দেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, একটু সাবস্ক্রাইবার করে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইবার করে পাশে রাখবেন। আমিও আপনাদের অবশ্যই সাবস্ক্রাইবার করব, সাবস্ক্রাইবার করে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই একটু কমেন্টে আসেন, আমরা উপরে বসে থেকে আমাদের কোনো লাভ নেই, আপনার একটা কমেন্টে একটা সাবস্ক্রাইবার আসতে পারে ইনশাল্লাহ। এই জন্য আমরা সবাই সাবস্ক্রাইবার করব, কমেন্ট করব, একে অপরের পাশে থাকবো। এই প্ল্যাটফর্ম মানে একে অপরের পাশে থেকে ভালোবাসা দেওয়ার একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি করে দিয়েছে।
ইউটিউব কোম্পানি
এই জন্য আমরা সবাই কমেন্টে থাকব। ইউটিউব ইউটিউব কোম্পানির ধন্যবাদ জানাই যেমন সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। দেশ বিদেশ যেসব বন্ধুরা আছে তাদের সঙ্গে আমাদের যে একটা সুসম্পর্ক করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব কোম্পানির। সবাই সবাই চলে আসেন, সবাই চলে আসেন।
একটু কমেন্টস রাখুন।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার লাইফটাই পর্যন্ত। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকালকে আবারও চলে আসব। সবাই যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একটু আছেন। ওকে।